কে? এ এদিকে এদিকে।
আমি লঙ্গিলা।
না সেটা তো বুঝছি, তুমি রঙ্গিলা। কি ঘটনা, কি কি জন্য এরকম উকি ঝুঁকি দিতেছ?
আমার ম্যাডাম আপনার সঙ্গে দেখা করতে এসেছে, বাইরে অপেক্ষা করতেছে, ডাকবো?
হ্যাঁ ডাকো।
কোনো সমস্যা হবে না তো? আপনার ওয়াইফ কোথায়?
গেছে আমার সম্বন্ধের বউর সাথে কথা বলতে গেছে, যাও ডাকো।
ও খুব ভালো, খুব ভালো, ভেরি গুড। আমি এখন ডেকে আনতেছি।
হুম, আসেন আসেন আসেন।
সরি, বাসায় খুব লোনলি ফিল করছিলাম, মানে একা বোধ করছিলাম, তাই ভাবলাম আপনার সঙ্গে এসে দেখা করে একটু কথা বলি।
সবাই তারা এখন একা বোধ করতেছেন না,
আমি কাউকে তাড়াইনি, সবাই আমাকে ছেড়ে চলে গেছে।
এই জন্য তো আপনি দায়ী।
আমার আপনাকে এত খারাপ মনে হয়?
না না, আমার মনে হয় ওকে, আপনি তো নিজেই সেটা প্রমাণ করছেন।
এই যে হিট হিট করে কথা বলেন, খুব ভালো লাগে।
কষ্ট পায় থাকলে দুঃখিত আমি।
না না ঠিক আছে,
আচ্ছা রঙ্গিলা, তুমি কি একটু হরেনের দোকানে যেতে পারবা? একটু চা আনতে হইব, বাসায় আসলে কেউ নাই বুঝছো।
ম্যাডাম কি করব?
না দরকার নেই, আমরা কথা শেষ করে আমরা নিজেরাই হরেনের দোকানে গিয়ে চা খাবো। তুমি এক কাজ করো, তুমি বাইরে অপেক্ষা করো, ওনার ওয়াইফ আসলে আমাকে ফোন করবে।
জি
যাও।
আচ্ছা।
বাড়িতে একা লাগতেছিল কেন? উজ্জ্বল সাহেব নাই?
সব কথা কি উজ্জ্বলের সঙ্গে শেয়ার করা যায়?
আচ্ছা আপনি কি চাইতেছেন কোন তো?
আমি দীপার মতো ইলেকশন করতে চাই,
না আগে তো বকুলপুরের বাসিন্দা হইতে হইব, তারপর দিবার কাছ থেকে তো ক্যারেক্টার সার্টিফিকেট নিতে হইব।
কিন্তু দিবা কি সেটা দিবে?
হ্যাঁ দিবে না কেন, দিবে তো।
যদি না দেয়, অথবা দেওয়ার জন্য যদি ঘোরায়, তখন তো আমার ইনসাল্ট ফিল হবে। বলছিলাম যে আপনি যদি আমার হয়ে ওকে একটু বলতেন।
ঠিক আছে বলবো, কোনো অসুবিধা নাই। তবে আপনি নির্বাচনটা না করলে ভালোই আর কি।
কেন?
এই কেন উত্তর এখন দেব না, আরেকদিন দেব।
ভালো, এই উছিলায় আবার আপনার কাছে আসার সুযোগ হবে।
অসুবিধা নাই, আপনি যে কোনো সময় আমার কাছে আসতে পারেন,
বিরক্ত হবেন না তো?
সেটা আপনার উপর নির্ভর করতেছে।
লীলাবতী সরকারের ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
না দেওয়া যাবে না, নিষেধ আছে।
কেন নিষেধ থাকবে কেন? উনি মেম্বার মানুষ, নিষেধ তো থাকার কথা না। ওনারকে তো জনগণের কথা শুনতে হবে।
আপনার কোনো সমস্যা হলে আপনি আমারে বলতে পারেন, বললেন আমি সমাধান করব।
আসলেই কি উনি সলভ করবেন জানি না, কিন্তু আমি ট্রাই করে যাব।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।